সবাইকে নমস্কার, আদাব। একেবারে নতুন নতুন রেসিপি দেখাবো আপনাদেরকে। আজকে রেসিপিগুলো বাসগুলো দেখেন, বাসের ভিতরে মাছ পাকাবো। দেখেন মাছের মশলা সব রেডি করতেছি, সব কিছু মিক্স করে বাসের ভিতরে দেবো। দেখেন এতে আজকে শৈল মাছ নিয়েছি, তাহলে দেখেন মরিচ আদা সব কিছু আমি মিক্স করবো। দেখেন আপনারা দেখতে থাকেন। বাড়িতে আসছিলাম, দেখে আজকে একটা পাহাড়ি খাবার মতো খাবো, এই জন্য সব কিছু হলুদ, দুই পাশে দুইটা দুই প্রকার মাছ, এই জন্য সব মিশ্রণ করতেছি। আজকে মিশ্রণ হলো লবণ দিলাম পরিমাণ মতন, দুই পাশে দেবো পরিমাণ মতন লবণ, ভালো করে তারপর দেওয়ার পরে মিশ্রণ করব। দেখেন তারপরে তেলও দিয়ে দেবো এখানে, সব সব কিছু মিশ্রণ করব, তেল হলুদ লবণ সব কিছু মিশিয়ে মিশ্রণ করবো এখানে। দেখেন আপনারা দেখতে থাকেন, দেখেন মিশ্রণ করতেছেন। গ্রামে আসছিলাম, উনি হলো আমার ভাইরা। দেখেন আমার মেয়ে, দেখেন পেঁয়াজ কুচি কুচি করতেছে উনি। দেখেন সব কিছু পেঁয়াজ, এগুলো পেঁয়াজও দিয়ে দেবো সব কিছু। দেখেন সব কিছু মিশ্রণ করে আপনারা দেখতে থাকেন। দেখেন ভালো করে লাড়াচাড়া করলাম। আর দেখেন হালকা মশলার ভিতরে পানি দিয়ে মিশ্রণ করে এটাও দিয়ে দেবো, একদম ভালো করে ইয়া হোক। পানি বেশি না, পানি শুধু অল্প পরিমাণ মতন পানি। এটা যখন বাসের ভিতর দিয়ে রান্না বান্না করব আজকে সেরকম স্পেশাল একটা রান্না বান্না। হালকা ধন্যবাদ দিয়ে দিলাম দুনো পাশে, ধন্যবাদ না দিলে হয় না, এই সময় যে ধন্যবাদ দিলে একটা ঘ্রাণ থাকে, সেরকম সুগন্ধ ঘ্রাণ। দেখেন ভালো মতো রান্না করতেছি, কোনো জিরা ছাড়া, জিরা এগুলো দেব না, শুধু দেখেন পাহাড়ি স্টাইলে রান্না রান্না বান্না। আপনারা দেখেন মাছগুলো কেমনে রান্না বান্না করবো আজকে। দেখেন বাসের ভিতরে রান্না বান্না করবো ভালো একটা প্রকারে। এটা হলো আমার শালি জামাই, দেখেন উনি সব কিছু রেডি করতেছে আজকে। আজকে শুধু আমি ভিডিও করতেছি, আজকে আমার লোক আসল ভিডিও করা। এই দেখেন বাসের ভিতরে দিয়ে দিলাম, দেখেন সব কিছু এই বাসের ভিতরে সব কিছু। দেখেন এই পাশেও দিয়ে দিলাম। আপনারা দেখেন এই বাসের ভিতরে মাছগুলো মাছগুলো দিয়ে দিতেছি ভালো মতন, একদম ভিতরে মাছ দিয়ে আজকে বাস বাসের ভিতরে দিয়ে মাছগুলো রান্নাও করব। দেখেন আপনারা দেখতে থাকেন, এই হালকা ঝোল বাসছিল এগুলো দিয়ে দিছি। দেখেন এই দেখেন চুলার ভিতরে আগুন দিয়ে মাছগুলো পরে দিতেছি, ভিতরে সব মাছ। আজকে রান্নাগুলো স্পেশাল। দেখেন উনি সেরকম পারে। আজকে আমি গ্রামে আসলাম বেড়াতে, উনি দাদা চলো আজকে স্পেশাল করে রান্না বান্না করি চলো, আমি বলি। দেখেন বাসের ভিতরে সব কিছু রান্না করতেছে, মাছ ভিতরে স্পেশাল সেরকম একটা ঘ্রাণ, ভালো খাওয়া দাওয়া মজা একটা এক প্রকারে।
আপনারা দেখেন এই সব হয়ে গেছে। দেখেন এই দেখেন মাছগুলা বের করতেছি এই ভিতর থেকে। সবাই দেখার জন্য ধন্যবাদ সবাইকে।